এত রাত্র এখানে উপস্থিত হয়ে আমাদের কথা শোনার জন্য বসে আছেন, এজন্য আমি দক্ষিণখান থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন দক্ষিণখান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক তিন তিনবারের সাংগঠনিক সম্পাদক, পরিশ্রমী নেতা, আমার সহযোদ্ধা আমিরুল ইসলাম বাবলু উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক, তারুণ্যের আইকন, অত্র এলাকায় তরুণদের মাঝে যিনি ইতিমধ্যে নিজেকে জাগ্রত করতে পেরেছেন, দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এ খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণখান থানা বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক, পরিশ্রমী নেতা মতিউর রহমান মতি। উপস্থিত আছেন সাতচল্লিশ নং ওয়ার্ড বিএনপির শক্তিশালী সভাপতি, বিগত আন্দোলন সংগ্রামে যে নিরলস ভূমিকা রেখেছেন সে আমার ছেলের ছোট ভাই আলামিন সরকার। উপস্থিত আছেন সাতচল্লিশ নং ওয়ার্ডের সফল সাধারণ সম্পাদক আমার আরেক শ্রেণীর ছোট ভাই সাইদুর রহমান হেলাল। উপস্থিত আছেন দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য হারুনুর রশিদ ভুট্টু, ডাক্তার কবির হোসেন, সেলিম রেজা, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র সহ বিএনপির সর্বস্তরের আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখেছেন, আমি টিভির পর্দায় দেখলাম আমাদের সম্মানিত এক উপদেষ্টা বলেছে আওয়ামী লীগের সুর আর বিএনপির সুর নাকি একই।